এটা পঁচিশে ফেব্রুয়ারির সারা সপ্তাহ আমাদের সবার বাবার পরে বিয়ার সপ্তাহ শেষ হওয়ার পরে আমার বাবার আমাকে ময়মালায় নিয়ে যাওয়ার কথা ছিল সেদিন সকালে আমি আমার বাবার শেষ কথা বলি আমার বাবা যখন ফোন করেন বাসায় আমার মাকে আমার মা তখন ঘর থেকে বাসা থেকে বের হয়ে যাচ্ছেন ইউনিভার্সিটিতে একটা সে শুরুতে আমার বাবা ফোন না দেয় এবং আমার আমাকে বলে যে ডাক নাম প্রমি আমাকে বলে যে প্রমি তোমার আম্মাকে ফোনটা দাও শুধু দশ সেকেন্ড এদিক হতে আমার মা বের হয়েছিল সেদিনই আমরা বাসায় একা থাকতাম আমি আমার একটা ছোট ভাই ছিল ছয় বছর বয়স আমরা একা থাকতাম আমাদের সাথে আমার এক দাদা ছিলেন আমার বাবার ছোট চাচা ছিল ছিলেন আমাদের পাশে আমাদের পাশে একজন সাহায্যকারী একজন ছিলেন ঘটনার দিক সাড়ে নয়টা থেকে আমার সেদিন স্কুল ছুটি ছিল সেদিন আগে যাওয়ার সোমবার ছিল আমার একেবারে স্পষ্ট মনে আছে আমাদের যে বিল্ডিংটা ছিল যে পাশে আমরা ছিলাম তার পাশে ছিল একটা মাঠ ছিল এবং ঠিক তার পাশে ছিল হচ্ছে বিজি বাবা যখন গোলাগুলি শুরু হয়

যাদেরকে আমরা ভরসা করি আমাদের সুরক্ষার জন্য যাদেরকে আমরা ভরসা করি আমাদের প্রোটেকশনের জন্য তারাই এসে আমাদেরকে আকার করছেন তখন একটা কথা খুব বলা হলো লক্ষক যখন লক্ষ্য আমরা এটা আমার মাকে সান্ত্বনা দিয়ে বলে রাখছি যে কিছু হবে না তুমি দরজাটা আমরা আজকে বসে থাকো কেউ আসলে দরজা খুঁজে না তারা এসে আমাদের আমাদেরকে বাসা থেকে টেনে হেঁচড়ে মারতে মারতে নিয়ে যায় আপনি কি একবার চোখে চিন্তা করতে পারেন যে কি পরিমাণ বিট্রিয়াল এবং কি পরিমাণ বিশ্বাসঘাতকতা আমরা তখন ফিল করছিলাম এনাদেরকে আমরা আনতে রাখতাম এনাদের দিকে আমরা তাকাতাম আপনি জানেন গত যখন ছাত্র জনতার গণপ্রকাশ হলো আপনারা জানেন যে যারা বিশ্বাস করতো তারা আর্মি ট্যাঙ্কের পাশে গিয়ে দাঁড়াতো প্রোটেকশনের জন্য আমরা তো তখন বুঝতাম না বিজ্ঞান কি আর্মি কি আমাদের বাসা থেকে আমরা এক কাপড়ে বের হয়েছিলাম আমরা কোনো টাকা পয়সা নিয়ে বের হয়ে কোনো গয়না নিয়ে বের হয়ে নেই একটা ব্যাগে করে আমার বাবার জন্য একটা লুঙ্গি একটা গেঞ্জি এবং আমার মা বাবা কি হচ্ছে বলেন কি আমরা কি করবো আমরা কোথায় যাবো এত বোধাবুদি করছি একটা স্মৃতি বাসার উপরে জানালা ভেদ করে ভিতরে ঢুকে যায় আপনারা সময়টা আমার মা বাবা ছোট ছিলেন যখন যুদ্ধ হয় কিন্তু তাদের একটা ছিল আমাকে যখন আমি যখন বের আমার চোদ্দ বছর বয়স আমি ছোট একটা মেয়ে আমার মা সবার আগে যে কাজটা করে সেটা হচ্ছে বিশাল একটা অন্যানি আমাকে জড়িয়ে

কত কিছু বাচ্চা বলে দাদা যাচ্ছে এই মানুষটা কিন্তু আমাদেরকে কিছু না আমরা তাদের চিন্তা ওনারা যদি নিরাপরাধ ছেলে ছিলেন ওনারা এত এত উনাদের এত লোক ওনারা সবাই নিরাপরাধ কেউ কিছু কয়েকদিন

বাবা মারা ছিল ছোট সন্তান বাচ্চা ছিল কারণ কেউ এক ফোঁটা পানি খেতে পারে ডায়াবেটিসের এর রুগী ছিল

আছে যারা এখন তাদের বাবা ফুল দিয়ে বড় করে দিচ্ছে তারা এখন বিক্রিম কারণ আমি ক্যামেরার সামনে এসে চিন্তা করতে পারছি না আমি আগে বিক্রি করে ব্যবসা করতে পারছি না তাই বলে সাধারণত এত বেশি সময় নিয়ে কথা বলি না কখনো আমি শুধু একটা কথা বলবো লাশ গুলো যখন বের হচ্ছিল ম্যানহোল থেকে পাওয়া যাচ্ছিল বুড়িগঙ্গায় ভেসে আসছিল আমার বাবার লাশ কখনো পাওয়া যায়নি আমার বাবার লাশ কখনো পাওয়া যায় পঁচিশ জনের একটা বড় বড় কপরে তার আগ পর্যন্ত বিরিয়ানির যে ডেটটা তার সামনে আমি একটা দুই লিটারের বোতল ছিল আমার কাছে যারা সাংবাদিক ছিল মানবাধিকার কর্মী যারা ছিল তাদের থেকে আমি বোতলের নিয়ে এইটুকু এইটু করে পানি খেয়েছিলাম সবার কাছ থেকে আমি দুই দিন ধরে আমার বাবা মনে হয় কোথাও আটকা তিনি মনে হয় কোনো কিছু খান নাই পানি খান নাই এবং এটাই আমার কাছে সহ্য করার মতন একটা ব্যাপার ছিল না যে আমার বাবা পানি না খেয়ে না খেয়ে কোথাও আমার মতে হয়তো

আমার বাবার মুখ বিকৃত হয়েছে হয়ে আছে আমার চোদ্দ বছর বয়সে আমার বাবার শেষ স্মৃতি আমার বাবার সাথে আমার শেষ স্মৃতি হচ্ছে ধন্যবাদ